প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে নারী এবং পুরুষ সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু বিস্তারিত বলবো। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা আজকের ফুল ভিডিও দেখবেন। আমরা আজকের ভিডিওতে অবশ্যই আবেদন কিভাবে করবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এখানে কিন্তু সর্বনিম্ন মেট্রিক পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু মেট্রিক পাসেরও ক্যাটাগরি আছে। আপনি যদি মেট্রিক পাস করে থাকেন তাহলে অবশ্যই এখানে আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখি। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও আপলোড করা হয় এবং সরকারি বেসরকারি সকল চাকরির কিন্তু আমরা আবেদন করে থাকি এবং সকল চাকরির পেমেন্ট করে থাকি, ঠিক আছে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার চাহিদা মতো কিন্তু এখান থেকে অসংখ্য জব আছে, আপনি চাইলে কিন্তু এগুলো ভিডিও দেখে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য জবের ভিডিও আছে, আপনার পছন্দ অনুযায়ী মানে আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটু পদের বিস্তারিত দেখি, আমরা নিচ থেকে শুরু করছি। তো প্রথমত হচ্ছে আমাদের অফিস সহায়ক, ঠিক আছে। তো অফিস সহায়ক কিন্তু আমাদের 5 জন লোক নেবে, ওকে, 5 জন। আর এখানে কিন্তু আমাদের শুধুমাত্র মেট্রিক পাস করলে চলবে, শুধুমাত্র মেট্রিক পাস করলে এখানে আপনি আবেদন করতে পারবেন, ওকে। তো তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এখানে কিন্তু একজনই নিবে। আর হচ্ছে এখানে আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানো কিন্তু হালকা দক্ষতা থাকতে হবে, ওকে। তো তারপর হচ্ছে আমাদের সহকারী লাইব্রেরিয়ান। তো দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান কিন্তু আমাদের একজন লোক নিবে, ঠিক আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আমাদের যে কোনো বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞান গ্রন্থাগার থেকে মানে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে অথবা যেই গ্রন্থাগার থেকে কিন্তু আমাদেরকে স্নাতক থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটার অবশ্যই লাগবে, ওকে। তো তারপরে পরটি হচ্ছে পরিসংখ্যানবিদ। তো এখানে কিন্তু একজন লোকে নিবে। আর এখানেও সেম আমাদেরকে অবশ্যই পরিসংখ্যান অথবা গণিত বা অর্থনীতি বিষয়ে কিন্তু ন্যূনতম স্নাতক থাকতে হবে এবং পাশাপাশি কিন্তু কম্পিউটার জানা লাগবে। তো তারপর পরটি হচ্ছে হিসাব রক্ষক। তো হিসাব রক্ষক কিন্তু আমাদের একজন নেবে, তবে হিসাব রক্ষক পদে কিন্তু আমাদেরকে অবশ্যই বাণিজ্যিক মানে হচ্ছে ব্যবসা শাখা থেকে পড়তে হবে। ব্যবসা শাখা থেকে আমাদের স্নাতক অথবা ডিগ্রি হলেই চলবে, আর পাশাপাশি কম্পিউটার মাস্ট বি। তো তারপর হচ্ছে শার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজনই নিবে, আর এখানেও সেম আমাদের স্নাতক থাকতে হবে যে কোনো বিষয়ে। তো তারপর হচ্ছে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট। তো মেডিকেল টেকনোলজিস্ট কিন্তু আমাদের একজন নিবে এবং সরকারি স্বীকৃত বোর্ড হতে আপনাকে এসএসসি সমমান পাস সহ মানে হচ্ছে আপনাকে মেট্রিক পাস সহ আর যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে মানে হচ্ছে মেডিকেল টেকনোলজি বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা বা ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে চলবে না, বা ডিপ্লোমা কিন্তু লাগবে। তো তারপরে কিন্তু আপনি এখানে মেডিকেল টেকনোলজিস্ট আবেদনটি করতে পারবেন। তো আমরা একটু পদের বিস্তারিত দেখেছি, একটু শর্ত দেখি, তারপর আমরা সরাসরি আবেদনে চলে যাব।
তখন দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে আবেদনটি করতে পারবেন। আর অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে। তো এখানে নিজেরা যদি আবেদন করেন অবশ্যই আপনাকে ছবি 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবি করে নিতে হবে। তো যারা আমাদের মাধ্যমে করতে চান অবশ্যই এগুলো কিন্তু লাগবে না, জাস্ট ছবি দিলে কিন্তু আমরা এগুলো করে নিতে পারবো। ওকে, তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কিভাবে আবেদন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন। ওকে, যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে। তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি।
তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের 300 × 300 পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে, অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।